আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে চলে আসলাম লেবুখালী ব্রিজ। তো লেবুখালী ব্রিজের সৌন্দর্য দেখার জন্যে। যাই হোক, ভিডিও দেখেন যে কত সুন্দর, ওয়াও, পাখিগুলো উড়ে গেল। তো সামনে টোল প্লাজা, সামনে টোল প্লাজা লেবুখালী সেতুর। যাই হোক, আমরা টোল দেবো এখন।
Wow, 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 wow. ও। <laughs> এই যে।
তো আমরা সামনে এগোচ্ছি।
তো হালকা যায় না, তো ভিডিও করতেছি।
খুবই দারুণ। তো আপনাদের কীরকম লাগে আপনারা জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আর আমার এই ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যাই হোক, আমার কাছে মনে হয় আমি এখন ইউরোপের কোনো একটা দেশে আছি। আসলে তো আমাদের জন্মভূমি বাংলাদেশ। খুবই সুন্দর চমৎকার একটা ব্রিজ। যাই হোক, ব্রিজের মূল সৌন্দর্য হলো সামনে দেখুন মিডলতে তিনটা টাওয়ার আছে, উঁচু টাওয়ারের মতো। তো টানা সিস্টেম আর কি। তো দেখেন যে কত সুন্দর, আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। যাই হোক, অনেক সুন্দর আর কি। তো আপনারা সবাই বেশি বেশি এই ভিডিওটা শেয়ার দিয়ে দেন একটু। আপনারা যদি ভিডিও শেয়ার করেন, আমাকে যদি সাপোর্ট করেন, তাহলে আমি সামনের দিকে আগাতে পারবো। তো আপনাদের ভালোবাসা আছে দেখে আমি সামনে মোটামুটি আগাতে পারছি। যাই হোক, সবাই নতুন যারা আছেন আমার এই পেজটাকে ফলো করে যাবেন অবশ্যই। আর যাই হোক।